আসসালামু আলাইকুম। পৃথিবীতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন যে দশজন সাহাবী, চলুন জেনে নিই। নাম্বার এক, হজরত আবু বকর সিদ্দিক রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার দুই, হজরত উমার বিন খাত্তাব রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার তিন, হজরত উসমান বিন আফফান রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার চার, হজরত আলী বিন আবি তালিব রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার পাঁচ, হজরত আবু উবাইদা বিন জাররাহ রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার ছয়, হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার সাত, হজরত আব্দুর রহমান বিন আউফ রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার আট, হজরত জুবাইর বিন আউম রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার নয়, হজরত তালহা বিন উবাইদুল্লাহ রাদাল্লাহু তাআলা আনহু। নাম্বার দশ, হজরত সাইদ বিন জাইদ রাদাল্লাহু তাআলা আনহু।